ভিউয়ার্স আপনাদের জন্য নিয়ে আসছি কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ইটালিয়ান চেনের কালেকশন আমি এক এক করে আপনাদেরকে এই চেনগুলো দেখিয়ে দেবো এবং সাথে বলে আমাদের এই চেনগুলো চব্বিশ ইঞ্চি পাবেন আর ভিউয়ার্স আপনি তো আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে দিয়ে খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন তো চলেন আমি আপনাদেরকে এক এক করে চেনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো ভিউয়ার্স প্রথমে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা ব্লেড চেনের কালেকশন এই যে দেখুন খুব সুন্দর করে চেনটা তৈরি করা খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন এই চেনটা কিন্তু চব্বিশ ইঞ্চি লম্বা সাইজের মধ্যে কিন্তু পাবেন ফিনিশিংগুলো দেখুন কত সুন্দর ফিনিশিং করা এগুলো প্রত্যেকটা বাইরে থেকে আমাদের কালেকশন করা এগুলো আমাদের দেশে মেক করা সম্ভব না এবং পসিবল না এগুলো আমরা আমাদের বাইরে থেকে নিয়ে আসে খুব সুন্দর এই যে দেখুন একটা স্প্রিং লক্ষ্য আপনারা পাচ্ছেন নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে সুন্দর এই ব্লেড চেনটা আপনারা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন মাত্র আনা দশানা একত্রীর ওজন্য আপনারা এই সুন্দর ব্লেড চেনটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র চার হাজার ছয়শ পঞ্চাশ টাকায় আপনারা এই ব্লেড চেনটা পাবেন ব্লেড চেনটা কিন্তু চব্বিশ সাইজে পাচ্ছেন আপনারা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন সেই জন্য আমাদের হোম ডেলিভারি নিতে পারবেন আপনাকে দেখুন কত সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন এগুলো কিন্তু সম্পূর্ণ ইতালি থেকে ইম্পোর্ট করা এই চেনটা আপনারা চব্বিশ ইঞ্চি লম্বা সাইজে পাবেন এই যে দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং করা কিন্তু আপনারা পাচ্ছেন সাথে তো আপনারা একটা স্প্রিং লক পাচ্ছেন এই যে দেখুন খুব সুন্দর করে নাইন টোয়েন্টি ফাইভ কলমা করা থাকবে লম্বা চব্বিশ ইঞ্চি এই চেনটা আপনার খুবই লাইট ওয়েটের মধ্যে পাবেন মাত্র আনা তিন ওই ওজনে আপনারা এই সুন্দর ফুল চেনটা পেয়ে যাচ্ছেন অরজিনাল ইতালিয়ান এবং খুবই রিজনেবল প্রাইস মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এই চেনটা পেয়ে যাবেন সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন আপনাকে আরেকটা চেন দেখাচ্ছি এই চেনটাকে জিরা চেন বলে যে দেখুন কত সুন্দর কিউট একটা ফিনিশিং করা আপনারা পাবেন এই চেনটা চব্বিশ ইঞ্চি লম্বা সাইজের মধ্যে কিন্তু আপনারা পাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে তাই আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন আশা করি কালো হবে না সুন্দর ফিনিশিং করা এই চেনটা কিন্তু খুবই লাইট ওয়েটে পাচ্ছেন মাত্র চৌদ্দ না আপনারা এই সুন্দর জিরা চেনটা পেয়ে যাচ্ছেন আর খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র দুই হাজার টাকায় আপনারা এই সুন্দর কিউট চেনটা পেয়ে যাবেন সারা বাংলাদেশে একটা হোম ডেলিভারি নিতে পারবেন একটা চেন দেখাচ্ছে আপনাদেরকে এই চেনটাকে সচিন চেন বলে দেখুন খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং করা আপনারা পাবেন লম্বা চব্বিশ ইঞ্চি পাবেন এই চেনটা আরো মোটাও আছে আমাদের কাছে সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ যোগাযোগ করতে হবে করে আপনারা যদি আমাদেরকে বলেন মোটা দেওয়ার জন্য সেক্ষেত্রে আপনারা এই চেনটা নিতে পারবেন এই চেনটা কিন্তু আপনারা খুবই লাইট ওয়েটে পাবেন মাত্র এক বই বারো আনা না ওজন্য আপনারা এই সুন্দর চেনটা পেয়ে যাবেন লম্বা চব্বিশ ইঞ্চি থাকবে দাম আসবে মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই চেনটা পাবেন সুন্দর এই শচীন চেনটা কিন্তু আপনারা খুবই ইউএস প্রাইজের মধ্যেই পাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে স্ক্রিনের দাম নাম্বারে যোগাযোগ করে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন একটা চেন দেখাচ্ছি আপনাদেরকে এই চেনটাকে বক্স চেন বলে এই চেনটা একটু চিকনের মধ্যেই কিন্তু তৈরি করা এই চেনগুলো বাইরে থেকে আসে এই চেনগুলো আমাদের দেশে মেক করা পসিবল না তাই এই চেনটা আপনারা আর মোটা পাবেন না এই চেনটা আপনি চব্বিশ ইঞ্চি লম্বায় পাবেন এই যে দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে অরিজিনাল ইতালিয়ান নাইন টোয়েন্টি ফাইভ অলমা করা এই যে প্রোডাক্টটা আপনার পাচ্ছেন তো এই চেনটা চব্বিশ ইঞ্চির মধ্যে আপনারা পাবেন এবং খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পাবেন মাত্র ছয় আনা ওজনে আপনারা এই সুন্দর বক্স চেনটা পাবেন খুবই রিজনেবল প্রাইজ আসবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ইতালিয়ান এই চেনটা পাবেন তো দেরি না করে আজও অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন স্প্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন একটা চেনের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি এই চেনটাকে দুরি চেন বলে কত সুন্দর একটা ফিনিশিং আপনারা পাবেন আমাদের এই চেনটা কিন্তু চব্বিশ ইঞ্চি লম্বা সাইজের মধ্যে কিন্তু পাবেন অরিজিনাল ইতালিয়ান নাইন টোয়েন্টি ফাইভ হলমা করা থাকবে দেখুন খুব সুন্দর একটা স্প্রিং লক আপনারা 받으시니 সুন্দর ফিনিশিং করা এই দড়ি চেনটা আপনারা খুবই লাইট এর মধ্যে পাবেন একবারই দুই ওজনে আপনারা এই সুন্দর চেনটা পাবেন খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই দড়ি চেনটা পাবেন চব্বিশ ইঞ্চে লম্বা সাইজ থাকবে আবার একটা আপনারা রেগুলার ব্যবহার করতে পারবেন ইটালিয়ান নাইন টোয়েন্টি ফাইভ ফলমার্ক করা একটা চেনের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে এই চেনটাকে জিরা চেন বলে তবে এই চেনটা একটু চিকনের মধ্যে কিন্তু তৈরি করা দেখুন কত সুন্দর ফিনিশিং করা কিন্তু পাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা নাইন টোয়েন্টি ফাইভ ফলমার্ক করা থাকবে সাথে খুব সুন্দর একটা স্প্রিং লকটা আপনারা পাচ্ছেন এই চেন গুলো অরিজিনাল ইতালিয়ান তাই আপনারা রাফ ইউজ করতে পারবেন কালো হবে না খুবই লাইট ওয়েটে পাবেন মাত্র নয় না ওজন্য আপনারা এই সুন্দর জেরা চেনটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজ আসবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই চেনটা পাবেন একটা চেন আপনাদেরকে দেখাচ্ছে একদম ইউনিক একটা চেন এটাকে আপনার ধানসি চেন বলে দেখুন কত সুন্দর এবং ফিনিশিংটা আপনার সুন্দর একটা ফিনিশিং পাবেন একদম লাইট ওয়েটে তৈরি করা মাত্র না না চার ওজনে আপনারা এই সুন্দর চেনটা পাবেন খুব রিজনেবল প্রাইস আসবে মাত্র নয় আপনাদেরকে দেখাচ্ছি দেখুন কত সুন্দর একটা ফিনিশিং আপনারা পাবেন এই চেনটা কিন্তু তৈরি করা আপনার লম্বা চব্বিশ ইঞ্চি পাবেন এই দড়ি চেনটা দেখুন কত সুন্দর কিন্তু ফিনিশিং করা সাধারণ খুব সুন্দর একটা স্প্রিং লক আপনারা পাচ্ছেন নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আর আপনার এগুলো রাফ ইউজ করতে পারবেন রেগুলারই কালো হবে না আর সারা বাংলাদেশে আপনি কিন্তু হোম ডেলিভারি

তবে অবশ্যই যোগাযোগ করবেন আর আমাদেরকে এই দামগুলো কিন্তু পরিবর্তনশীল হতে পারে যে কোনো সময় দামটা আপডেট হতে পারে তো অবশ্যই নেওয়ার আগে আমাদের কাছ থেকে এটা জেনে নেবেন তো সারা বাংলাদেশে আপনার ডেলিভারি পেতে আমাদেরকে কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো আসসালামু আলাইকুম